অবশেষে নবান্নে বিল পাস। রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিকদের জন্য দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ বাজেটেই বেতন বৃদ্ধি বা দাবি পূরণ, এমনটাই কিন্তু লেটেস্ট নিউজ রয়েছে। রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা কাজ করেন তাদের জন্য, ইভেন সমস্ত স্তরের চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং চুক্তিভিত্তিক কর্মীদের জন্য, সে আংশিক হোক, আংশিক সময়ের জন্য হোক বা ফুল টাইমার। বন্ধুগণ, অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন যে দু হাজার পঁচিশে রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন, দু হাজার পঁচিশের এই পূর্ণাঙ্গ বাজেট অধিবেশনে রাজ্যের বেশ কয়েকটি দপ্তরের বেতন বৃদ্ধি সহ যাবতীয় সুযোগ সুবিধা বঞ্চনার অবসানের বিষয়ে ভাবনা চিন্তা চলছে রাজ্য সরকারের। আপনারা সকলে জানেন যে নতুন করে শিক্ষা সেলের কমিটি গঠন হয়েছে, সেখানে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী সর্বশিক্ষা মিশনের কর্মীদের নিয়ে যৌথ ফোরাম গঠন করে দিয়েছেন। এবং সেই সূত্রে যে খবর রয়েছে যে বাজেটেই চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, বিশেষ করে এসএসএ কর্মীদের জন্য চিন্তা ভাবনা চলছে রাজ্য সরকারের। আমরা আগের ভিডিওতেও এই কথাটা বলেছি এবং কিভাবে নবান্নে বিল পাস হবে এবং কিভাবে এই দাবি পূরণ হবে সার্বিক একটা আলোচনা কিন্তু চালাচ্ছে রাজ্য সরকার, যেমনটা সূত্র মারফত খবর রয়েছে। কিন্তু একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন যে যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার নবান্নের পক্ষ থেকে জিও ঘোষণা করছে, জিও পাবলিশ করছে, ততক্ষণ পর্যন্ত বিশ্বাস নেই। কারণ আপনারা দেখেছেন যে গত কয়েক বছর ধরে যারা সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব রয়েছেন, যারা নিজেদেরকে বড় বড় নেতা ভাবেন, কেউ কেউ সুব্রত বক্সির অত্যন্ত ঘনিষ্ঠ বলে নিজেদেরকে জাহির করেন, কেউ আবার বলেন শিক্ষামন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, কেউ বা বলেন অভিষেকের অত্যন্ত ঘনিষ্ঠ। কিন্তু আমরা সকলেই জানি যে সব কিছুর মূলে মুখ্যমন্ত্রী। এমতো অবস্থায় সরকারপন্থী নেতৃত্বরা আমাদেরকে যেটা জানিয়েছেন, তারা মুখ্যমন্ত্রীর টেবিলে ইতিমধ্যেই বেশ কয়েকবার দাবিপত্র তুলে দিয়েছেন, ইমেল করেছেন, মুখ্যমন্ত্রীকে চিঠিও দিয়েছেন এবং সেই পরিপ্রেক্ষিতেই তারা যেটা আশ্বাস দিচ্ছেন যে ভালো খবর খুব শীঘ্রই আসতে চলেছে, বাজেটেই চুক্তিভিত্তিকদের নিয়ে ভাবনা চিন্তা থাকতে পারে রাজ্য সরকারের। কারণ যে বঞ্চনার কথা তারা তুলে ধরেছেন, কতদিন পর্যন্ত তারা কাজ করছেন এবং সেই সঙ্গে যেটা পজিটিভ বিষয় হচ্ছে একাধিক দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার এবং সেখান থেকেই কম্পেয়ার করা হচ্ছে চতুর্থ শ্রেণীর থেকে কম কেন পাবে এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা বেতন বা ভাতা, যেখানে এক তিন দু হাজার চব্বিশের নিরিখে রাজ্য সরকার আদেশনামা অর্ডার জারি করেছেন, সেখানে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু এই সকল শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, একাডেমিক সুপারভাইজার, ম্যানেজমেন্ট স্টাফ, পৌরসভা মাদ্রাসার কর্মীরা কেন বাদ যাবেন? শুধু তারাই নয়, ভোকেশনাল টিচার থেকে শুরু করে পার্ট টাইম শিক্ষক থেকে শুরু করে ভিআরপি থেকে শুরু করে সিভিক থেকে শুরু করে আশা আইসিডিএস থেকে শুরু করে প্রত্যেকের জন্য একটা চিন্তা ভাবনা রাখতে চলেছে রাজ্য সরকার, যেমনটাই কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। আপনারা ইতিমধ্যেই খবর পেয়ে গেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা করা হবে। অর্থাৎ এই সকল বিষয় কোথাও না কোথাও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই রাজ্য সরকার করতে চাইছে। আপনারা জানেন মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার ব্যাপক সাড়া ফেলেছে রাজ্যে এবং নির্বাচনে যথেষ্ট ফল পেয়েছে রাজ্য সরকার তথা মমতার সরকার। তাই লক্ষ্মীর ভাণ্ডার এক থেকে দুই, দুই থেকে সরাসরি তিন হাজার টাকা করার চিন্তাভাবনা রয়েছে নবান্নের। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখেছেন যুবশ্রী কন্যাশ্রী প্রকল্পের যেমন ভাতা বৃদ্ধি করেছে, যারা কর্মী যারা কাজ করেন, যারা ডেটা এন্ট্রি অপারেটর বিএসকেদের করা হয়েছে, আইসিটি কর্মীদের করা হয়েছে এবং সিভিক ভলেন্টিয়ারদের বিষয়েও একটা ভালো চিন্তা ভাবনা রাখছে রাজ্য সরকার। সিভিকরা যেভাবে পরিশ্রম করে তাদের বেতন কাঠামো সহ একাধিক সুযোগ সুবিধা দিতে চলেছে রাজ্য সরকার। আপনারা জানেন, আমরাই আপনাদেরকে জানিয়েছি সিভিক ভলেন্টিয়ারদের ছেলে মেয়েদের জন্য পঁচিশ হাজার টাকা করে দিতে চাইছে রাজ্য সরকার। কারণ কি? কারণ সিভিক ভলেন্টিয়ারদের বিষয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জল ঘোলা হয়। সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ারদের কোথা থেকে বেতন বা ভাতা হয় সেই বিষয়ে সুপ্রিম কোর্ট কিন্তু জানতে চেয়েছে। ঠিক একইভাবে আপনারা জানেন হাইকোর্টে পার্শ্ব শিক্ষকদের কেন বেতন কম, হাইকোর্টে এসএসকে এমএসকেদের কেন বেতন কম, একজন শিক্ষক শিক্ষাকর্মী কেন গ্রুপ সি গ্রুপ ডি থেকে কম বেতন পাবে ইত্যাদি বিষয়েও কিন্তু রাজ্যকে একাধিকবার হলফনামা দিতে বলেছে হাইকোর্ট। এবং সেই সঙ্গে সব থেকে বড় যেটা খবর রয়েছে, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ রয়েছে, কেন্দ্রে কেন্দ্র এই ফান্ড বন্ধ করে দিয়েছে। কেন্দ্রের যে অভিযোগ রয়েছে সর্বশিক্ষা মিশনের টাকায় প্রচুর পরিমাণে গরমিল রয়েছে, সর্বশিক্ষা মিশনের টাকার হিসেব দিতে পারেনি রাজ্য সরকার। সর্বশিক্ষা মিশনের টাকায় কোন খাতে ব্যবহার করা হয় সেই সব কিছুর ডিটেলস নেই, এমতো অবস্থায় এই ফান্ড বন্ধ করে দিয়েছে। এবং তারপর থেকে একটা নির্দিষ্ট পরিকাঠামো, একটা নির্দিষ্ট গঠন প্রক্রিয়া মাধ্যমে এই খরচগুলি হবে, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। এবং সার্বিকভাবে যে খবরটা রয়েছে যে কোনো চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন বা কর্মী যারা রয়েছেন তাদেরকে ন্যূনতম বেতন বা ভাতা যেটা দেওয়া হবে সেটা কিন্তু জানকারি থাকবে, সেটা সর্বসাধারণ সকলেই জানতে পারবে কোন খাতে কাদের কত টাকা দেওয়া হচ্ছে, কোথা থেকে সেই বেতন বা ভাতা দেওয়া হচ্ছে, সেই টাকার উৎস কি, কীভাবে খরচ হয়, কেন্দ্র কত দিচ্ছে, রাজ্য কত দিচ্ছে, অর্থাৎ শেয়ার সহ প্রত্যেকটা বিষয়ে কিন্তু একটা আইন তৈরি হবে, নিয়ম তৈরি হবে, যেমনটা কিন্তু খবর রয়েছে। এমতো অবস্থায় এই সকল দিকগুলি যদি হয়ে যায় তাহলে কিন্তু সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা কাজ করেন বা রাজ্যে যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, শুধু শিক্ষক শিক্ষাকর্মী নয়, যারা কর্মী রয়েছেন তারাও কিন্তু লাভবান হবেন। বন্ধুগণ, এখন দেখার হচ্ছে যে সরকারপন্থী নেতৃত্বরা বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি করেছেন, তারা বার্তা দিয়েছেন, কিন্তু সেই দাবিগুলো তারা পূরণ করতে পারে না। এক কথায় যদি আমরা বলি, সরকারপন্থী এই সকল নেতৃত্বরা চরমভাবে ব্যর্থ হয়েছেন। অনেকেই বলছেন এপ্রিল পর্যন্ত দেখতে হবে, সরকারপন্থী নেতৃত্বরা যারা জানাচ্ছেন। আবার বাজেটেও একটা ভালো খবর থাকতে পারে চুক্তিভিত্তিকদের, এই ধরনের যখন জল্পনা চলছে অনেকেই কিন্তু এটাকে বিশ্বাস করতে পারছেন না। কারণ কি? কারণ আপনারা দেখেছেন সরকারপন্থী সংগঠনের সভাপতি যদি রমিউল ইসলামের আমরা অ্যাক্টিভিটি দেখি, তিনি কিন্তু সেভাবে দাবি পূরণ করতে পারেনি। এমতো অবস্থায় সকলে বলছেন এপ্রিলে এপ্রিল ফুল হবে, দাবি আদায় করতে পারবেন না রমিউল। কিন্তু সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে নতুন কমিটি, সর্বশিক্ষা মিশনের যে যৌথ কমিটি, সেখানে আপনারা দেখেছেন রমিউল ইসলাম থেকে শুরু করে আর যারা রয়েছেন তারা কিন্তু সকলেই ঐক্যবদ্ধ এবং তাদের একটাই লক্ষ্য, দু হাজার পঁচিশে সর্বশিক্ষা মিশনের কর্মীদের দীর্ঘদিনের বঞ্চনা, এই বঞ্চনার অবসান অবসানের জন্য কিন্তু তারা বিভিন্ন ধরনের মুভমেন্ট করবেন। তারা বারবার শিক্ষা দপ্তরে যাবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতেরও চেষ্টা করবেন এবং ইতিমধ্যেই গ্রিন সিগন্যাল কিন্তু তারা পেয়েছেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন সরকারপন্থী নেতৃত্বরা। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় আপনাদের কি মনে হয় বাজেটে বা এপ্রিলের মধ্যে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, পনেরো বছর কুড়ি বছর ধরে যারা কাজ করছেন, তাদের দাবিটা পূরণ করবে রাজ্য সরকার? কারণ দু হাজার ছাব্বিশে যদি এই সকল বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মী বা কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধি না করে রাজ্য সরকার, তাহলে কিন্তু কোনোভাবেই আর বঞ্চনার অবসান হবে না। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং নতুন কমিটিকে যদি আপনারা কোনো বার্তা দিতে চান, আপনাদের কোনো উপদেশ থাকে, আপনাদের যদি কোনো প্রস্তাব থাকে, তাহলে আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সেই বার্তা, আপনার সেই উপদেশ, আপনার সেই প্রস্তাব আমরা সরাসরি নতুন কমিটির কাছে পৌঁছে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.